ফারিয়া শাহরিন একজন মডেল এবং অভিনেত্রী। তার আরেকটি নাম রয়েছে, সেই নামটি হচ্ছে অন্তরা। অর্থাৎ এই অন্তরা কিন্তু তার সঠিক নাম নয়। একটা অভিনয় চিত্রে অভিনয় করার মাধ্যমে এই অন্তরা নামই তাকে বেশি পরিমাণ জনপ্রিয়তা এনে দিয়েছে। আর সেই নাটকটি হচ্ছে ব্যাচেলার পয়েন্ট। ব্যাচেলার পয়েন্টে তিনি এই অন্তরা নাম ধারণ করে যেভাবে অভিনয় করেছেন, রাতারাতি তিনি ভাইরাল হয়েছেন। তো সম্প্রতি তিনি একটি মন্তব্য করেছেন যে নায়িকাদের সংসার কেন টেকে না, সেই বিষয়ের উপর কিছু তথ্য দিয়েছেন তিনি। আসলে তিনি যে তথ্য দিয়েছেন সেই তথ্যটা কতটুকু সত্যতা আছে, হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। কেন নায়িকাদের সংসার টেকে না জানালেন ফারিয়া। অভিনেত্রী ফারিয়া শাহরিন নাটক আর বিজ্ঞাপন চিত্রে কাজ করেন, চলচ্চিত্রেও অভিনয় করেছেন। 2 বছর আগে ঢাকার একটি কুরিয়ার সার্ভিস প্রতিষ্ঠানে কর্মরত মাহফুজ রায়ানের সঙ্গে বাগদান হয় এই অভিনেত্রীর। চলতি বছরের জুলাইয়ে ফারিয়া তার বিয়ের খবর জানান। বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে ফেসবুকে নিজের মতামত লেখেন ফারিয়া। এবার তিনি বললেন, নায়িকাদের সংসার কেন টেকে না সেই বিষয়ের উপর কিছু তথ্য দিয়েছেন তিনি। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে নায়িকা লেখেন, আজকে সারাদিন ভাবলাম নায়িকাদের কেন সংসার টেকে না। আমি আমার মতামত দিচ্ছি, কারোর দুঃখ লাগলে দয়া করে ক্ষমা করে দিবেন। তিনি বলেন, নায়িকারা হলেন স্বপ্নের মানুষ। স্বপ্নে তার সঙ্গে হাত ধরে ঘোরা যায়, সংসার করা যায়, আকাশ ছোঁয়া যায়, লুতুপুতু প্রেম করা যায়, রোমান্স করা যায়, আরও অনেক কিছুই করা যায়, কিন্তু সংসার করা যায় না। কারণ নায়িকারা কখনো অরিজিনালিভাবে সংসার করতে পারে না। সংসার করার জন্য যতটুকু জ্ঞান থাকা দরকার সেই জ্ঞানটুকু এইসব নায়িকাদের নেই। কিন্তু কেন? কারণ আমি দেখেছি আমার সংসার করার মতো যতটুকু জ্ঞান, যতটুকু গরিমা থাকা দরকার সেটুকু আমার নেই। এইভাবে প্রত্যেকটা নায়িকারই। এই বিষয়ের উপর তিনি আরও কিছু কথা বললেন। সেই কথাগুলো হলো, নায়িকারা যখন দেখবেন বাসায় রান্না করতেছে, মেকআপ ছাড়া বোয়ার মতো মাথায় তেল দিয়ে ঘর ঝাড়ু দিচ্ছে, ওই নায়িকারা তখন আর স্বপ্নের নায়িকা থাকে না, বাস্তবের জরিনা হয়ে যায়। মেকআপ সহ টিভিতে, টিকটকে, সোশ্যাল মিডিয়াতে দেখা কোনো নায়িকা এত লুতোপুতো সুন্দরী না। তাদের সুন্দরী দেখায় শুধুমাত্র মেকআপ দিলেই, তাছাড়া মেকআপ ছাড়া এসব নায়িকারা ততটা সুন্দরী না। তখন মেকআপ ছাড়া দেখবেন তখন মনে হবে যে একেবারে জঘন্যতম। সেটা আমার ক্ষেত্রেও, প্রত্যেকটা নায়িকার ক্ষেত্রেই। খুব কম নায়িকাই আছেন যে ন্যাচারালি সুন্দর, আর সুন্দর হলেই বা কি। ফারিয়া আরও লিখেছেন, নায়িকারা মোবাইল আর টিভি জগতে থাকলেও সুন্দর, বাস্তবে শাকচুন্নি হওয়া থেকে স্বপ্নের অল্প বয়সে বেঁচে থাকলেও বরং ভালো।
এই বিষয়ের উপর আমার ব্যক্তিগত মতামত হলো, আমিও দেখেছি যে বর্তমান শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে যত নায়িকা যারা মডেল কিংবা নায়িকা আছেন তাদের সংসার আসলে বেশি দিন টেকে না। দেখা যায় এক একটা নায়িকার মিনিমাম 2টা, 3টা, 4টা পর্যন্ত বিয়ে হয়েছে। সম্প্রতি দেখেন বাংলাদেশে কয়েকজন নায়িকা কয়টা করে বিয়ে হয়েছে, ভালো নায়িকা থেকে শুরু করে সবারই। কয়েকটা নায়িকা দেখলে হাতে গোনা 2-1টা নায়িকা ছাড়া ম্যাক্সিমাম নায়িকাদের 3টা, 4টা, 5টা পর্যন্ত বিয়ে হয়েছে। কারণ একটাই, তাদের বাস্তব জীবনে যতটা সুন্দর দেখা যায় কিন্তু সংসার জীবনে ততটা তারা হ্যাপি না। কারণ তাদের মধ্যে শুধু টাকার প্রতি নেশা, টাকা কিভাবে ইনকাম করতে হবে, কিভাবে কি করতে হবে এসব নিয়ে ভাবে। কিন্তু আসলে যে সংসার করতে হবে, প্রতিটা নারীকে সংসার করার জন্য যতটুকু ক্যাপাসিটি বা মন মানসিকতা থাকতে হবে সেইগুলো তাদের নাই। তারা শুধুমাত্র কিভাবে সুন্দর দেখা যায়, কিভাবে শরীর সুন্দর সবাইকে লোক দেখানো যায় সেটা নিয়ে ভাবে। কিন্তু একটা মেয়ের যে আসল ধর্ম হচ্ছে সংসার জীবন, সেই জিনিসটা তাদের মধ্যে কাজই করে না। দেখেন তো বাংলাদেশে কয়টা নায়িকার আছে শুধুমাত্র একটা বিয়ে হয়েছে। আমার জানা মতে আপনি যদি খাতা কলম দিয়ে ধরেন কয়েকটা পাবেন, কিন্তু ম্যাক্সিমাম নায়িকারই দেখবেন 3টা, 4টা, 5টা, এমনকি 6টা পর্যন্ত বিয়ে হয়েছে। তাই ওনার মতামতের সাথে আমিও ব্যক্তিগতভাবে মতামত দেখি যে আসলেই ঠিক, তিনি যে কথাগুলো বলেছেন প্রত্যেকটা কথাই ঠিক। তাই ফারিয়া শাহরিনকে কেউ নেগেটিভ কথা বলবেন না, কারণ তার মন্তব্য 100% সঠিক। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।